আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
পিআর নিয়ে টালবাহানা দেশের মানুষ বরদাস্ত করবে না বলছেন মুফতি ফয়জুল করিম। জমি অধিগ্রহণের আট কোটি টাকা পেতে ঘুষ এক কোটি, ডিসি অফিসের ঘুষের ফাঁদে মারা যান শাহাবুদ্দিন। নারায়ণগঞ্জে বিএনপি যুবদলের সংঘর্ষ, গোলাগুলি, আহত তিরিশ। বৃষ্টি নিয়ে নতুন বার্তা দিল আবহাওয়া অফিস। এবং সর্বশেষ জানাবো, ওমানে নিহত আট বাংলাদেশির মরদেহ চট্টগ্রামে স্বজনদের কাছে হস্তান্তর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পিআর নিয়ে টালবাহানা দেশের মানুষ বরদাস্ত করবে না বলছেন মুফতি ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, পিআর পদ্ধতিতে নির্বাচন এখন গণদাবিতে পরিণত হয়েছে। জনগণের দাবির প্রতি সম্মান জানিয়ে সংসদের উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করতে হবে। পিআর নিয়ে কোনো টালবাহানা দেশের মানুষ বরদাস্ত করবে না। মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, নভেম্বরের মধ্যে গণভোটের আয়োজন সম্পূর্ণ করে জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করতে হবে। জাতীয় নির্বাচনের উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত, ফ্যাসিস্ট সরকারের সব জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান এবং স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। ইসলামী আন্দোলন বাংলাদেশের এই নেতা বলেন, রাজনীতি হলো পবিত্র জায়গা, সব নীতির সেরা নীতি হলো রাজনীতি। এই রাজনীতিতে গুন্ডা বদমাশের কোনো স্থান হবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন একটি রাষ্ট্র কায়েম করতে চায় যেখানে সব দল ও মতের মানুষ নিরাপদ। ইসলামী রাষ্ট্র কায়েম হলে সন্ত্রাস থাকবে না, চুরি থাকবে না, দুর্নীতি হবে না, দেশের টাকা বিদেশে পাচার হবে না, মানুষ না খেয়ে ঘুমাতে যাবে না, ঘরের দরজা খোলা রেখে ঘুমাতে পারবে, কিন্তু কোনো চোর ডাকাত ঘরে প্রবেশ করার সাহস পাবে না। নারীরা রাতের অন্ধকারে একা হেঁটে গেলেও চোখ তুলে তাদের দিকে তাকাতে কেউ সাহস পাবে না। মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, নতুন বাংলাদেশে কোনো চাঁদাবাজের ঠাঁই হবে না। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। জমি অধিগ্রহণের আট কোটি টাকা পেতে ঘুষ এক কোটি, ডিসি অফিসের ঘুষের ফাঁদে মারা যান শাহাবুদ্দিন। শাহাবুদ্দিন গাজীকে তারা বাঁচতে দিলেন না। এই রকম জোর করেই এক কোটি টাকা ঘুষ নিয়ে গেছে চক্রটি। জমি অধিগ্রহণের আট কোটি টাকার চেক পাশ করতে তার কাছ থেকে ডাকাতি স্টাইলে এই টাকা নেওয়া হয়েছে। কথাগুলো বলেছেন হতভাগ্য শাহাবুদ্দিনের এক নিকটাত্মীয়। অধিগ্রহণের অর্ধেক টাকা উত্তোলনের সময় এভাবে ঘুষ নেওয়া এবং হয়রানির বিষয়টি মেনে নিতে পারেননি বয়সবৃদ্ধ শাহাবুদ্দিন। বয়সের কারণে তিনি আরও অসুস্থ হয়ে পড়েন। এরপর পঁচিশ দিনের মাথায় ঘুমের মধ্যে স্ট্রোক করে গত বছরের সতেরোই সেপ্টেম্বর মারা যান। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নরসিংদী জেলায়। এখানে সমপরিমাণ ক্ষয়ক্ষতির টাকা বকেয়া থাকায় ভুক্তভোগী পরিবার ভয়ে মুখ খোলার সাহস পায়নি। এদিকে এ ঘটনায় যুগান্তরের মাসব্যাপী অনুসন্ধানের ঘুষ লেনদেনের অকাট্য তথ্য প্রমাণ বেরিয়ে এসেছে। ডিসি অফিসের দালালরা সাত লাখ টাকা ঘুষ নিয়েছে চেকের মাধ্যমে এবং চল্লিশ লাখ টাকা নেওয়া হয় নগদ। চেক ব্যাংকে জমা দিয়ে টাকা তুলে ভাগ বটোয়ারা করেছেন আমির হোসেন, যিনি ডিসি অফিসের এল এ শাখার দালাল চক্রের অন্যতম ঘুষ কালেক্টর। তার ব্যাংক হিসাব ব্যবহার করে ঘুষের টাকা তুলে নেওয়া হয়। আর এই টাকার ভাগ ডিসি, এডিসি, ভূমি অধিগ্রহণ কর্মকর্তা সহ ঘুষ চেইনের প্রত্যেক পজিশন অনুযায়ী ভাগ করা হয়। ঘুষ লেনদেনের রাজসাক্ষী হিসাবে সার্ভেয়ার আমির হোসেন যুগান্তরের কাছে অকপটে সব স্বীকার করেন। কিভাবে ঘুষ লেনদেন হয়, ডিসি সহ ঘাটে ঘাটে কারা কত টাকা কাদের মাধ্যমে নিয়েছেন সব তথ্য ফাঁস করেন। এমনকি তিনি জানান, এমন চিত্র শুধু নরসিংদীতেই নয়, চলমান এই প্রকল্পের সাত জেলার ডিসি অফিসেই কম বেশি এমন অবস্থা বিরাজ করছে। এদিকে যে প্রকল্পের জমি অধিগ্রহণ নিয়ে ঘুষ লেনদেনের চাঞ্চল্যকর এই এ ঘটনা সামনে এসেছে, সেখানে আরও সাতটি জেলার সম্পৃক্ততা রয়েছে। সূত্র বলেছে, ঘুষ কমিশন দর কষাকষি চূড়ান্ত না হয় ভুক্তভোগী বেশিরভাগ মানুষই তাদের প্রাপ্য টাকা তুলে নিতে পারছে না। চাহিদা মাফিক কমিশন দিতে না থাকলে দালাল চক্র নিয়ে উল্টে ভুয়া মামলা করে এল এ কেসে আটকে দেওয়া হচ্ছে। আলোচ্য প্রকল্প ঘুষ লেনদেনের প্রমাণ দেন নরসিংদীর সাবেক এডিসি অঞ্জন দাস এবং জমি অধিগ্রহণ শাখার সার্ভেয়ার আমির হোসেন। তারা দুইজনই ডিসি, এলজিসি সহ সংশ্লিষ্টর পক্ষ থেকে প্রতিবেদনকে মোটা অঙ্কের টাকা প্রস্তাব দিয়ে news থামাতে বলেন। অনুসন্ধানে জানা গেছে, ঢাকা সিলেট করিডোর সড়ক উন্নয়ন প্রকল্পে ষোলো হাজার নয়শো আটাত্তর কোটি টাকা সংস্থায় রয়েছে। এর মধ্যে সিলেটের তামাবিল পর্যন্ত জমি অধিগ্রহণের বরাদ্দ আছে আট হাজার আট কোটি টাকা। প্রকল্পটির আওতায় ঢাকা সিলেট অংশের সাতটি জেলায় আট একর তিরিশ শতক জমি অধিগ্রহণ করা হয়। এর মধ্যে ছেষট্টিটি এল এ কেসের মধ্যে আটটি দখল হস্তান্তর হয়েছে। চার বছরে এই প্রকল্পের অগ্রাধিকার মাত্র পনেরো শতাংশ। নরসিংদী ছাড়া অপর ছয় জেলা হচ্ছে নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার ও সিলেট। ব্যয়বাহুল্য এই প্রকল্প তিন হাজার ছয়শো তিয়াত্তর কোটি উননব্বই লাখ ছিয়াশি টাকা সরকার বরাদ্দ দিয়েছে। বাকি তেরো হাজার দুইশো চুয়াল্লিশ কোটি আটষট্টি লাখ পঁচানব্বই হাজার টাকা এশীয় উন্নয়নের ব্যাংকের ঋণ। দুই হাজার একুশ সালের জানুয়ারি থেকে দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত মেয়াদে চলমান এই প্রকল্পের জমি অধিগ্রহণের কারণে অগ্রগতি হচ্ছিল না। দুই হাজার একুশ সালের ষোলোই ফেব্রুয়ারি একনের সভায় ঢাকা সিলেট করিডোর সড়ক উন্নয়নের প্রকল্প অনুমোদিত হয়। এছাড়া মাধবদী থানা ভবন নির্মাণে এক একর নিরানব্বই শতক জমি অধিগ্রহণে উনিশ কোটি উনত্রিশ লাখ টাকার প্রকল্পও জমির মালিকদের ডিসি এডিসির নামে ঘুষ দিতে হয়েছে। ব্যাংক অ্যাকাউন্টের লেনদেন নথিপত্রে দেখা যায়, নরসিংদীর বাঘহাটা মৌজায় শোভরন ফ্যাক্টরি অ্যান্ড মিল্কস চোদ্দ শতক জমির মধ্যে সাত শতক পনেরো দুই হাজার একুশ থেকে দুই হাজার বাইশ এল এ কেস নং এর আওতায় অধিগ্রহণ সম্পূর্ণ হয়। এই জমির মালিক শাহাবুদ্দিন গাজী। অবশিষ্ট সাত শতক জমির মালিকানা নিয়ে আপত্তি থাকায় এখনও এর সমাধান হয়নি। সাত শতক জমির দাম নিশ্চিত করতে দেখা যায়। নারায়ণগঞ্জে বিএনপি যুবদলের সংঘর্ষ, গোলাগুলি, আহত তিরিশ। নারায়ণগঞ্জের আড়াই হাজারে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে স্থানীয় বিএনপি ও যুবদলের নেতাকর্মীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ ও গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে ছয়জন গুলিবিদ্ধ সহ আহত হয়েছে তিরিশ জন। সংঘর্ষের সময় উভয় পক্ষ গুলি বিনিময়, ককটেল বিস্ফোরণ ও দেশীয় অস্ত্রসহ একে অপরের ওপর ইটপাটকেল নিক্ষেপ করে। পুলিশ ও স্থানীয় একাধিক সূত্র থেকে জানা যায়, কালাপাহাড়িয়া ইউনিয়ন বিএনপির সহসভাপতি কবির হোসেনের সঙ্গে ইউনিয়ন যুবদলের সভাপতি ফকির জহিদুল ইসলামের অনুসারীদের মধ্যে এলাকার আধিপত্য বিস্তারকে নিয়ে বিরোধ চলে আসছিল। কবির তার বলয় ভারী করার জন্য ইউনিয়ন যুবদলের সহসভাপতি দেলোয়ার হোসেনের অনুসারীদের দলে বেড়ান। এই নিয়ে উভয় পক্ষের নেতাকর্মীদের মধ্যে বেশ কয়েকবার ধাওয়া পাল্টা ধাওয়ার মতো ঘটনা ঘটেছে। শুক্রবার বিকালে যুবদল নেতা জহিরুল ইসলাম ফকিরের লোকজনের সঙ্গে বিএনপির নেতা কবিরের লোকজনের বাকবিতর্কতা হয়। এরই জের ধরে শনিবার সকালে উভয় পক্ষ ককটেল দেশীয় অস্ত্রে সজ্জিত হয়ে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া শেষে সংঘর্ষে লিপ্ত হয়। খবর পেয়ে থানা থেকে অতিরিক্ত পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আড়াইহাজার থানার ওসি খন্দকার নাসির উদ্দিন ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। বৃষ্টি নিয়ে নতুন বার্তা দিল আবহাওয়া অফিস। দেশ জুড়ে শীতল আবহাওয়া বহিতে শুরু করেছে। ইতিমধ্যে বাইশ ডিগ্রিতে নেমেছে দেশের সর্বনিম্ন তাপমাত্রা। এই অবস্থার মধ্যেই দেশের তিন বিভাগে বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে বর্ধিত পাঁচ দিনে বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে বলেও দুঃসংবাদ দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়াবিদ তরিফুল নেওয়াজ কবির জানিয়েছে, মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে, পাশাপাশি এর বর্ধিত অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এতে আগামী মঙ্গলবার নাগাদ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে।
এ অবস্থায় রোববার ও সোমবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দুই এক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তবে এই দুই দিন সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। এদিকে মঙ্গলবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তবে এদিনও তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। অন্যদিকে বুধবার আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকলেও বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দুই এক জায়গায় বৃষ্টি হতে পারে। তবে এই দুই দিন সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।